বাবারে যে গরম পড়িছে, রান্নাঘরে গিলি মনে হয় পিঠে মারি দৌড়। আরে বাবা, পাতিলে যেন হাড় আগুন লাগে না, লাগে আমার গায়ে আর মুখে, পুরো শরীর দিয়ে অটো স্যালো মেশিনের মতন ঘাম ঝরতেই থাকে। আসসালামু আলাইকুম, চিলিফুড হাউসের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। কি আর করবো, নতুন নতুন রেসিপি যে তোমাদের সাথে শেয়ার করবো তা তোমরা এই গরমে তো রাইন্দে খাতে পারবার না নে। তাই আজকে নতুন একদম সিম্পল সহজ রেসিপি নিয়ে চলে আসি, এই গরমে আত্মা ঠান্ডা করার রেসিপি। কটা কাঁচা আম আমি আধ দামড়া করে কেটে নিছি, একবারে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসাই দিছি। যখন আধ সিদ্ধ হয়েছে তখন দিয়ে দিছি তিন টেবিল চামচ চিনি। তোমরা আবার প্রথমে চিনি দিয়ে দিই না, তাহলে আর আমের খাটা হবে না, জেলি হয়ে যাবে না। এইবার যে একটু নাড়িয়ে দিতে হবে না, নাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা নাড়িয়ে চেড়ে নিতে হবে না, বুঝেছ? আর এটা বেশ কিছুক্ষণ জ্বালানোর দরকার নেই, পানিটা তোমরা কিন্তু প্রথমে হিসেব করে দিবা, এ পানি পরে দিলে কিন্তু খাটা একটু ভালো লাগে না। তো আমটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটা চকচকে কড়াই নিয়ে ঢেলে দিচ্ছি গাবলাখানিক তেল। সর্ষের তেলে দিতে হবে না, কিন্তু মজাটা আসবেন না। আর দিয়ে দিচ্ছি শস্য ফোড়ন। আরে শস্য ফোড়ন না দিলে কি ঘ্রাণ আসে, সাথে শুকনো ঝাল, কাঁচা ঝাল আর রসুন কুচি, এর যে কী দারুণ একটা ঘ্রাণ, পুরো রান্নাঘর যেন মোমো করতে এলো। তো এরপরে নাড়ে চেড়ে একটু লাল লাল হয়ে আসলে তখন দিয়ে দিতে হবে সেই আমের টকটা। দিয়ে ভালো মতনভাবে নাড়িয়ে সাইড়ে একেবারে একদম ঝাঁকানাকা করে ফেলতে হবে। ফেলেতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু জাল করে নিতে হবে। একটু নুন আর চিনিটা চেক করে দেখে নেছে, না হলে আবার নুন তার চিনি না হলে কিন্তু খাতি ভালো লাগবে না নে। তো আমার একটু চিনি লাগছিল, এই জন্যই চিনি দিয়ে দিছি, যা যেরাম লাগে সে সেরাম দিয়ে নিবা। ব্যাস এবারে যে হয়ে গেছে আমার আমের খাটা। আরে বাবা, যে গরম পড়েছে, নতুন জামাই যার বাড়ি আছে সে কিন্তু এই আমের খাটা রাইন্দে তিন বেলা পার করে দিতে পারো, কারণ এমন স্বাদ হয়, এর একবারে ছক্কা মারা স্বাদ। তার কথা বেশি না বাড়াইয়ে রাইন্দে নিয়ে পরে গা ধুয়ে চলে আইছি খাতি। তো দুই টেবিল চামচ নিয়ে নিলাম খাবলাখানিক সে আমের খাটা, নিয়ে এক লোকমা মুখে দিলাম। ও আল্লাহ, এ তো গালে দেওয়ার পরে আর চা পাতিসও করতে না, চা বালি তো গিলে ফেলতেই হবে না। আর দেখো শুকনো ঝালটা যেন আমার দিকে চোখ রাঙাচ্ছে। হুম হুম হুম, তোমার চোখ রাঙানি আমার কাছে রোমান্টিক লাগতেছে। একবারে ডইলে ভাতের সাথে মাখাইয়ে এক লোকমা মুখে দিলাম, ওরে আল্লাহ, কি শান্তির খাবার একটা খালাম কদিনই। এই গরমে একদম পারফেক্ট শান্তির একটা খাবার। ঝাঁঝালো সর্ষের তেলের মধ্যে সর্ষে আর শুকনো ঝাল, রসুনের একটা ফোড়ন আর টক টক মিষ্টি মিষ্টি একটা ভাব আমের, ওরে আল্লাহ, একবারে মজার খাবার। বাবারে, খাবাই যখন দুটো ভাত একটু এই গরমে শান্তি মতন করে খাও, রান্দাও একদম সহজ, আমটাও গলে মিহি হয়ে গেছে। তো যাও গে যাও, এখন আর বেশি বকবক করতে পারতিস না, যাই রাইন্দে খাও গে যাই। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আরও চমক আছে, সাথে থাকার জন্য ধন্যবাদ।